হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আনন্দে আছো। আমিও তেমন খুব ভালো আছি, কারণ আজকে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো মানে বিশেষ একটা দিন। তো তোমাদের নিশ্চয়ই বিভিন্ন রকম প্ল্যানিং আছে, সুন্দর করে সাজুগুজু করা, অঞ্জলি দেওয়া, ঘুরতে যাওয়া। তো আমারও তেমন আছে। দেখো আমি শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেছি, অঞ্জলি দিতে যাব। আমিও কিন্তু ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব সেটা তোমাদেরকে দেখাবো। তো সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, আমার ভিডিওটা দেখতে হবে। ওই দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমার সোনামা শাড়ি পরে, এই যে। তো চলো আমরা অঞ্জলিটা দিয়ে আসি, তারপর কথা হচ্ছে।
নীলাজ্জ বিল্লপত্র ভূর্ভব সত্তাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী।
তো দেখো বন্ধুরা, অঞ্জলি দিয়ে আমি চলে এসেছি ঘুরতে। তো অঞ্জলিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আমাকে দেখেই বুঝতে পারছো গলায় চন্দন আছে। আর আমি ঘুরতে এসেছি আমার বাড়ির পাশাপাশি, ওই জন্য শাড়িটা চেঞ্জ করে এসেছি। তো দেখো কোথায় ঘুরতে এসেছি সেটা তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা। তো দেখো বন্ধুরা, মাঠের প্রাকৃতিক পরিবেশ আমার খুব সুন্দর লাগে, নিশ্চয়ই তোমাদেরও সুন্দর লাগে, তাই না? গ্রামের মাঠঘাটের নদী নালার পরিবেশ একটা আলাদা রকম দেখায়, খুব সুন্দর। আমি এদিক ওদিকে যেতে পারতাম অনেক দূরে ঘুরতে, কিন্তু যাই না। আমার মাঠের পরিবেশ, গ্রামের পরিবেশ আমার খুব ভালো লাগে। তো দেখো দুই সাইডে মাঠে কি সুন্দর ধান হয়েছে। ধানগুলো এখনও বড় হয়নি, কিছুদিন পরে মাঠ ভরে যাবে সব সবুজে সবুজে। তো তখনকে তোমাদের তো দেখাবোই। তো তার আগে দেখো ওই দূরে কালো কালো দেখাচ্ছে ওইগুলো, ওর ওই সাইডে বাংলাদেশ, এটা প্রায় বর্ডার। দেখো, আর এখানে একটা কুল গাছ রয়েছে। তো কুল গাছে কি সুন্দর কুল হয়েছে দেখো। কুলগুলো খেতে খুব সুন্দর, একটু টক টক। তো টক আমার পছন্দের, সেই জন্য বলছি। তো কুলগুলো এখনও খাওয়ার মতো হয়নি, কিছুদিন পরেই খাওয়া যাবে। প্রায় সন্ধে হয়ে এসেছে। তো চলো আমি বাড়িতে যাব, রাতের রান্না বান্নার ব্যাপার আছে। সারাদিন তো রান্না করিনি, দুপুরে ওখানে প্রসাদ হয়েছে খেয়েছি, তারপরে খিচুড়ি হয়েছে সেগুলো খেয়েছি। তো রাতের রান্নারও ব্যাপার আছে, চলো। তো দেখো বন্ধুরা, আমি রাতের ভাত বসিয়েছি, ওদিকে ভাত হচ্ছে, ওদিকে ডিম ভাজা করছি, সিদ্ধ করা ডিম, ঝোল করব আলু দিয়ে। আর এদিকে আলু সিদ্ধ করে রেখেছি, আলু দিয়ে ডিমটা ভাজা হয়ে গেলে ঝোল করব। বন্ধুরা আমার ডিমের ঝোল হয়ে এসছে, একটু বাকি, গরম মশলাটা দিলেই হয়ে যাবে, নামিয়ে নেব। তো দেখো আজকে সরস্বতী পুজোর ওয়েদারটা এত সুন্দর গেল না, বিকালের দিকে এমন একটা সুন্দর পরিবেশ ছিল যেন মনে হচ্ছে বসন্তকাল চলে এসছে, ফাল্গুনের হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। তো আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে দেওয়া, চলো নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার রাতের খাবার রেডি, লাল লাল ডিমের ঝোল, এদিকে হাঁড়িতে ভাত হয়ে গেছে। তো সারাদিনে টুকটাক কষ্ট হয়েছে, রাতও হয়ে গেল। তো চলো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। টাটা, গুড নাইট, দেখা হবে পরের ভিডিও।